আজকের রান্নাটা কোনো নতুন রান্না নয়, বহু পুরনো একটি রান্না, কিন্তু আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে বানাবো বাঙালির অতি পরিচিত ঝিঙে আলু পোস্ত। খেতে সত্যিই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ, যা গরমের দুপুরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। প্রায় সকলের বাড়িতেই এই ঝিঙে আলু পোস্ত হয়েই থাকে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তাহলে চলো কিভাবে আমি তৈরি করছি এই ঝিঙে আলু পোস্ত দেখে নেওয়া যাক। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটো ঝিঙেকে কেটে নিয়েছি, এরকম করে ছাল ছাড়িয়ে এরকম বড় বড় টুকরো করে নিয়েছি, আর দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, আর এখানে পোস্ত বেটে রেখেছি কাঁচা লঙ্কা সমেতই। আর এই ঝিঙে আলু পোস্তর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, এইগুলো দিয়েই হয়ে যাবে। তাহলে চলো রান্নাটা এবার শুরু করে দিই। এদিকে কড়াইতে বড় চামচে 3 চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেইগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি আলুগুলো ভাজার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আলু ভাজতে সময় লাগবে না। 2-3 মিনিট পর আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবার আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটা ভেজে নেব। আবার 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আলু ভাজা ভাজাই হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। এইবার ঝিঙে আর আলু একসাথে ভেজে নেব। রান্নাটা আমি হাই ফ্লেমে করব না, মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করব। 2-3 মিনিট আলু ঝিঙে একসাথে নাড়াচাড়া করার পর এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখনও নুন অ্যাড করিনি, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই নুনটা আমি পরেই অ্যাড করব। আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর আবার ঢাকাটা খুলে নেব। এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়েই আমি রান্নাটা করব, কারণ এই ঝিঙে আলু পোস্তর মধ্যে আমি জল একদমই ব্যবহার করব না। এইবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর হলুদ নুন দেওয়ার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এবার ঝালের জন্য দিইনি, জাস্ট একটা ফ্লেভারের জন্য আমি অ্যাড করলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে আলুটা আর ঝিঙেটা বেশ সুন্দর সেদ্ধ নরম হয়ে যায়। দেখো জল কতটা বেরিয়ে এসছে, যেহেতু ঝিঙের থেকে জল অনেকটাই বেরোয়, তাই জন্য এই জলের মধ্যেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও নরম হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করছি 2 চামচ পোস্ত বাটা। খুব বেশি পোস্ত দিয়ে আমি রান্নাটা করছি না, মাত্র 2 চামচ পোস্ত বাটা দিয়েই এই ঝিঙে আলু পোস্ত রান্নাটা করব, তাতেই কিন্তু খেতে অসাধারণ হবে। পোস্ত বাটাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার যে বাটির মধ্যে আমি পোস্ত বাটাটা রেখেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে ঢেলে দিলাম এই ঝিঙে আলু পোস্তর মধ্যে। খুব বেশি আমি কিন্তু জল একদমই ব্যবহার করিনি, আগেই বলেছি এটা জল ছাড়াই রান্নাটা হবে। এই ঝিঙে থেকে যে জল বেরোবে তাতেই খুব সুন্দরভাবে আলু সিদ্ধ হয়ে যাবে আর ঝিঙেটাও নরম হয়ে যাবে। এইবার ঢাকা চাপা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর একটু নুন লাগবে বলে আমি একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার চিনি নুন দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা যদি পরে পোস্ত বাটাটা দিয়ে এই ঝিঙে আলু পোস্ত রান্নাটা করো না, তাহলে কিন্তু পোস্তর আসল স্বাদটা পাওয়া যাবে। পোস্ত দিয়ে খুব বেশি রান্না করলে পোস্তর স্বাদটা চলে যায়। এবার ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল যদি সব শেষে দেওয়া হয় তাহলে পোস্তর স্বাদ ও গন্ধ দারুণ হয়। তেলটা দেওয়ার পর এইবারে ফ্লেমটাকে অফ করে একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি সার্ভ করে দেবো। বন্ধুরা, এই ঝিঙে আলু পোস্ত কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে, আর সাথে যদি থাকে বিউলি ডাল তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। আমার অবশ্য একটা কাঁচা পেঁয়াজ লাগে এই পোস্ত খেতে গেলে। তোমরা কে কিভাবে এই পোস্ত খাও সেটা কমেন্টে আমাকে জানিও। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ঝিঙে আলু পোস্তর রেসিপিটা আমাকে লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, তোমরা চেক করে নিতে পারো। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো বা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।